আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television ahmadiyya লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবর মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আদাল্লাহ তাআলা বেন আল আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ খামেস আদাল্লাহ তাআলা বিন আজিজ মসজিদ মুবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় হুনায়নের যুদ্ধের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন। হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ যুদ্ধের জন্য প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র ধার নেওয়া সংক্রান্ত একটি ঘটনার উল্লেখ করেন।
तो मुतवक्के जंग के लिहाज से इस्लामी फ़ौज के पास सामान जंग बहुत कम था। इस कमी को पूरा करने के लिए आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने मक्के के मालदार रईस सफ़वान बिन उमैया, जो उस वक्त तक कभी मुशरिक ही था, उससे कुछ हथियार बतौर कर्ज़ मांगे। तो उसने आपसे कहा कि आप मेरा माल आरियतन लेना चाहते हैं या गसब करना चाहते हैं? आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, नहीं, हम तो ये आरियतन मांग रहे हैं और उनकी वापसी के लिए ज़मानत है। इस पर वो देने के लिए तैयार हो गया और उसने 100 ज़िरहें दीं, जिनके साथ ख़ौद और ढोल ढालें वगैरह भी थीं। बाज़ रवायात के मुताबिक इस असलहा को मुंतकिल करने के लिए उसने ऊँट ही साथ दिए। जंग के बाद सफ़वान की ज़िरहें वापस करने के लिए इकट्ठी की गईं तो उनमें से कुछ ज़िरहें कम थीं। चूँकि ज़िरहें वापस करने की ज़मानत दी गई थी, इसलिए नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने सफ़वान से बात की कि इनकी कीमत ले लो। लेकिन अब सफ़वान वो सफ़वान नहीं रहा था जो ज़िरहें देते वक्त था। सफ़वान जंग हुनैन में साथ था, गो कि वो उस वक्त भी मुशरिक ही था और हुनैन के वाक़ये के बाद उसने islam कबूल कर लिया था, यानी जंग में शामिल तो हुआ था लेकिन मुशरिक था, लेकिन हुनैन के बाद islam कबूल कर लिया। इसलिए जब रसूल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने ज़िरहों की कीमत दिए जाने का फरमाया तो सफ़वान कहने लगा, ला या रसूलुल्लाह लिअन्ना फ़ी क़ल्बिल यौमा मालम यकुन यौमा, नहीं या रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, क्योंकि मेरे दिल की कैफियत जो आज है वो उस दिन नहीं थी। लेने से इनकार कर दिया जाए।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদে প্রথমে থাকছে কানাডা jamaat থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। ahmadiyya মুসলিম jamaat কানাডার ওয়াইডরেলে একটি নতুন মসজিদ উদ্বোধনের সৌভাগ্য লাভ করে। দেখুন বিস্তারিত।
वुज़ू अश्कों से करना तो नमाज़
मुझे याद है मैं जब पाकिस्तान में था, हमें हमारे गांव में नमाज़ पढ़ने की इजाज़त नहीं थी। हमें हम जाते थे, पीछे से लोग गालियाँ निकालते थे, हमें कहते थे मर्ज़ई मर्ज़ई जा रहे हैं।
हमें बहुत ज़्यादा चैलेंजेस थे नमाज के लिए और मुख्तलिफ़ चीज़ों के लिए, कोई नमाज़ अदा करने की जगह नहीं थी। तो खुदा ताला के फ़ज़ल से, अल्लाह ताला के बहुत ज़्यादा फ़ज़ल से खुदा ताला ने हमें ये जगह दी।
আমরা হুজুর আইয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের কাছে চিঠি লিখে জানিয়েছিলাম যে এই প্রস্তাবটি খুব ভালো একটি প্রস্তাব মনে হচ্ছে, হুজুর আপনি দোয়া করবেন। আল্লাহর অশেষ কৃপায় প্রতিটি কাজই যেন নিজে থেকেই সম্পন্ন হয়ে যাচ্ছিল। আবাসিক এলাকার এক কোণে অবস্থিত এই সাধারণ বাড়িটি প্রথম নজরে তেমন কিছু বিশেষ মনে না হলেও ahmadiyya জামাতের জন্য এটি এক স্বপ্ন পূরণের স্থান। আমরা এমন একটি জায়গারই খোঁজ করছিলাম যেখানে বা জামাত নামাজ আদায় করতে পারব। প্রথমে আমরা জামাতের সদস্যদের বাড়িতেই নামাজ শুরু করেছিলাম, কখনো কারো বসার ঘরে, কখনো আবার বেসমেন্টে। 2016 সালে এভাবেই আমরা বা জামাত নামাজ আদায় করা শুরু করি।
मैं और मेरे चाचू हम जा रहे थे इस सड़क से, क्योंकि मेरा घर पास ही है, तो हम यहाँ से गुजर रहे थे, तो ये घर जो लिस्टिंग पे लगा, तो मैंने फ़ौरन गूगल किया, तो फिर मैंने फ़ौरन अपने चाचू को भेजा, उन्होंने सदर साहब को भेजा।
হযরত খলিফাতুল মসির দোয়ার বরকতে সবকিছু নিজে থেকেই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল। আমরা এই জমিটি ক্রয়ের দলিলে স্বাক্ষর করেছি, আলহামদুলিল্লাহ। এখন এই জমিটি জামাতে ahmadiyya কানাডার মালিকানায় চলে এসেছে। আজ এই স্থানে প্রথমবারের মতো বাজামাত জুমার নামাজ আদায় করা হলো। এই মুহূর্তটি গভীর আধ্যাত্মিক তাৎপর্যবাহী। আমি গত 6 বছর ধরে ওয়াডরুয়েল এ বসবাস করছি, মোটামুটি 6.5 বছরের মতো হলো। আমরা পূর্বে একটি বাড়ির বেসমেন্টে একত্রিত হয়ে নামাজ আদায় করতাম। বিশেষত কোভিড পরবর্তী 4 থেকে 5 বছর আমরা ওখানেই নামাজ পড়েছি। যদিও দেয়ালগুলো এখনও একই রকম আছে, তবুও এই স্থান ইবাদতের এক জীবন্ত প্রতীক। আজানের গুরু গম্ভীর সুর এখানে প্রতিধ্বনিত হচ্ছে। এটি প্রমাণ করছে যে এখন এই স্থানটি একটি পবিত্র স্থান। আল্লাহ তাআলার অপার অনুগ্রহে জমির আয়তন 3200 বর্গফুট। আমরা যখন মসজিদের জন্য এই বাড়িটি পাই তখনও এটি বেশ ভালো অবস্থায় ছিল, হলঘর ব্যবহার উপযোগী অবস্থায় ছিল। এখানে 3টি শয়নকক্ষ রয়েছে, রয়েছে বিশাল একটি বেসমেন্ট। বেসমেন্টটি আসলে পুরোটা বাড়ি জুড়েই বিস্তৃত। প্রয়োজন হলে আমরা এটি পরিবর্তন ও সংস্কার করে নিজেদের প্রয়োজন অনুযায়ী তৈরি করে নিতে পারবো। প্রাণপ্রিয় হুজুর ইতোমধ্যেই এই মসজিদের জন্য একটি আনুষ্ঠানিক নাম দিয়ে দিয়েছেন, বাইতুল বারিক।
अल्लाह का बड़ा फ़ज़ल है, एहसान है हमारी jamaat पर, हम पर, कि अल्लाह ने हमें इतनी अच्छी प्रॉपर्टी हमारे घर के पास दी है मस्जिद की सूरत में, जहाँ पे हम हर 5 वक्त नमाज बाजमात अदा कर सकते हैं।
इससे पहले हमें तकरीबन 1 घंटे के लिए मस्जिद जाने के लिए ट्रैवल करना पड़ता था, 1 घंटे से ज़्यादा भी लग जाता था।
अल्हम्दुलिल्लाह खुदा के फ़ज़ल से इस मस्जिद में आने के लिए अगर बहुत ज़्यादा ट्रैफिक हो तो 10 मिनट लग जाते हैं, वैसे 5 मिनट का सफ़र है जो बआसानी से गुज़र जाता है। अल्हम्दुलिल्लाह खुदा ताला का जितना शुक्र अदा किया जाए वो कम है।
সকলের নিঃস্বার্থ প্রচেষ্টা যখন আনুগত্যের সাথে একীভূত হয় তখন কি কি সম্ভবপর হয় তার একটি জ্বলন্ত নিদর্শন এই মসজিদ। MTA news, Vaudreuil, Dorion, Canada.
মজলিস খুদ্দাম ahmadiyya Belgium তাদের 33তম বার্ষিক ইজতেমা 8ই আগস্ট শুক্রবার থেকে 10ই আগস্ট রোববার পর্যন্ত দিলবেকে অবস্থিত বাইতুল সালাম মসজিদে সফলভাবে সম্পন্ন করেছে। দেখুন বিস্তারিত।
Nation cannot be reformed without the reformation of youth.
चलो दुनिया की खातिर काम को।
আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে মজলিস খোদ্দামুল ahmadiyya বেলজিয়ামের 33তম national ইজতেমা গত 8ই আগস্ট শুক্রবার থেকে 10ই আগস্ট রবিবার পর্যন্ত দিলবিক শহরের বাইতুস সালাম মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
By the grace of Allah the Almighty, the 33rd National Ijtima of Majlis Khuddam Ahmadiyya Belgium was held from Friday 8th to Sunday 10th August 2025 at Baitus Salam Dilbeek.
প্রথম দিনের কর্মসূচি শুরু হয় প্রাণবন্ত ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে।
The first day began with an energetic morning of sports competitions.
পতাকা উত্তোলন ও আনুষ্ঠানিক অধিবেশনের মধ্য দিয়ে ইজতেমার আনুষ্ঠানিক উদ্বোধন হয়।
The Ijtima was formally inaugurated with a flag hoisting ceremony, followed by the opening session. This included speeches by Sadr Majlis Khuddam al-Ahmadiyya and Murabbi Silsila Asif bin Uwais Sahib and Amir Jamaat Belgium, respected Dr.
উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখেন সদর মজলিস খোদ্দামুল ahmadiyya মুরব্বী সিলসিলা আসিফ বিন wise সাহেব এবং Belgium জামাতের মহতরম আমির Doctor Idris Ahmad সাহেব।
Idris Ahmed Sahib. For this year's Ijtima, we had the honor of receiving a special message from our beloved Huzur Adallah Ta'ala Aziz regarding the theme assigned to the National Ijtima, Obedience.
এবছরের ইজতেমায় সবার বিশেষ সৌভাগ্য ছিল প্রাণপ্রিয় হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিন Nasril আজিজের পক্ষ থেকে ইজতেমার নির্ধারিত বিষয় আনুগত্য সম্বন্ধে প্রেরিত একটি বার্তা। 3 দিন ব্যাপী এই ইজতেমা তালিমি ও ক্রীড়া প্রতিযোগিতার সমন্বয়ে সমৃদ্ধ কর্মসূচি দিয়ে সাজানো হয়।
Across the 3 days, the Ijtima offered a rich program combining educational and sports competitions.
এবছর নতুন আকর্ষণ হিসেবে চালু করা হয় MKAB shop.
Several exciting new features were introduced this year, including the MKAB shop that has various custom-made clothing items.
এখানে হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের ছবি, জামাতের বিভিন্ন সাহিত্যকর্ম এবং বিভিন্ন পণ্য যেমন T shirt, polo shirt, jacket, cap এবং বিশেষ আকর্ষণ হিসেবে মিনারাতুল মসিহ এর ক্ষুদ্র মডেল এবং জামাতের বিভিন্ন বই পুস্তক কেনার সুযোগ ছিল।
The shop also featured interesting Jamaat literature. The first day concluded with Maghrib and Isha prayers, followed by the introduction of another new highlight, the 2v2 FIFA tournament for both Khuddam and Atfal. This event was met with great enthusiasm, and along with the Khuddam Hub offered opportunities to enjoy the Ijtima beyond the formal competitions.
মাগরিব ও এশার নামাজ আদায়ের পর এক নতুন আয়োজনের মাধ্যমে প্রথম দিনের সমাপ্তি হয়। সেটি হলো খোদ্দাম ও আতফালের জন্য দ্বৈত ফুটবল টুর্নামেন্ট। সবাই এতে অত্যন্ত উৎসাহের সাথে অংশ নেয়।
The second day began in the early hours with Tahajjud and Fajr prayers at 4:30 a.m., followed by breakfast for all participants.
এটি এবং খোদ্দাম হাব এই দুটি নিয়মিত প্রতিযোগিতার বাইরেও ইজতেমাকে অনেক প্রাণবন্ত করে তোলে।
इमाम ने है तुम्हें पुकारा, इमाम ने है तुम्हें पुकारा।
Sports and academic competitions continued throughout the day.
সারাদিন ব্যাপী চলে ক্রীড়া ও তালিমি বিভিন্ন প্রতিযোগিতা। সকালে খোদ্দামের এবং বিকেলে আতফালের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
Khuddam participated in various sporting events during the morning, while Atfal held games in the afternoon.
Football semifinal, crossbar challenge, দড়ি টানাটানি এবং 100 মিটার দৌড় প্রতিযোগিতা ছিল এদিনের প্রধান আকর্ষণ।
In the evening, a special open talk was held on the theme of this year's Ijtima, obedience.
সন্ধ্যায় ইজতেমার নির্ধারিত বিষয় আনুগত্য নিয়ে এক বিশেষ মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। এতে সদর মজলিস খোদ্দামুল ahmadiyya প্রত্যেক খাদেমের জীবনে ইতাআত বা আনুগত্যের গুরুত্ব তুলে ধরেন, যা ahmadiyya Muslim জামাতের মেরুদণ্ড স্বরূপ।
Sadr Majlis Khuddam Ahmadiyya highlighted the importance of obedience, a core value for every Khadim, as the backbone of the Ahmadiyya Muslim community.
এরপর রোমাঞ্চকর এক volleyball প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং সাথে পরিবেশন করা হয় সুস্বাদু dinner, butter chicken ও নান।
Following this, an exciting volleyball competition took place in the center of the Ijtima Hall, accompanied by a delicious dinner of butter chicken and naan.
আনন্দ ঘন ও স্মরণীয় পরিবেশে দ্বিতীয় দিনের সমাপ্তি ঘটে।
This provided a warm and memorable conclusion to the second day. The final day saw there many educational and sports competitions take place.
তৃতীয় ও শেষ দিনেও বিভিন্ন তালিমি ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুপুরের খাবার ও জোহর আসর নামাজ শেষে সমাপনী অধিবেশন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়।
After lunch and Zuhr and Asr prayers, the Ijtima concluded with the closing session and prize distribution ceremony, chaired by respected Tusif Ahmed Sahib, missionary in charge Belgium, recognizing and celebrating the achievements of Khuddam and Atfal from across Belgium.
এতে সভাপতিত্ব করেন মহতরম Tausif Ahmad Saheb, missionary in charge, Belgium. বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের এবং গোটা Belgium থেকে আগত খোদ্দাম আতফালের বিভিন্ন সাফল্যের জন্য পুরস্কার প্রদান করা হয়।
May Allah enable us to implement the lessons learned during these blessed days, and may Allah bless everyone who contributed towards the success of this Ijtima and reward them abundantly.
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ইজতেমা থেকে প্রাপ্ত শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দিন এবং ইজতেমার সফলতায় যারা পরিশ্রম করেছেন তাদের সকলকে তিনি স্বীয় কৃপায় ভূষিত করুন এবং উত্তম প্রতিদান দিন।
Report by Majlis Khuddam al-Ahmadiyya, Belgium.
Majlis Khuddamul Ahmadiyya, Belgium.
तूफान की आ रही है
MT International, Belgium Studios.
किनारा, इमाम ने है तुम्हें पुकारा, इमाम ने है तुम्हें पुकारा।
আজকের আয়োজনে সবচেয়ে থাকছে অস্ট্রেলিয়া jamaat থেকে প্রাপ্ত সংবাদ। কুইন্সল্যান্ড জামাতের তবলিগি অধিবাসী desk First Nation and Anti Peggy অ্যাসোসিয়েশনকে সাথে নিয়ে একটি যৌথ অনুষ্ঠান ব্রিসবেনের বায়তুল মসরুর মসজিদে অনুষ্ঠিত হয়। দেখুন বিস্তারিত।
ব্রিসবেনে গত 20 জুলাই 2025 ন্যাশনাল তবলিগ আদিবাসী বিষয়ক ডেস্ক আদিবাসী প্রবীণ নেতা আন্টি পেগির সহযোগিতায় বায়তুল মাসরুর মসজিদে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রায় 161 জন অতিথি অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অস্ট্রেলিয়ার আদিবাসী ইতিহাস ও তাদের বর্তমান চ্যালেঞ্জ নিয়ে একটি তথ্যবহুল উপস্থাপনা প্রদান করা হয়। মুরব্বী হাদি সাহেব এ সময় বলেন,
This initiative Was helpful in
এই উদ্যোগ আমাদেরকে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে সাহায্য করেছে, একই সাথে তাদের থেকে শেখার সুযোগ দিয়েছে। islam শিক্ষা দেয় যে অন্য সংস্কৃতিকে সম্মান করতে এবং তাদের থেকে জ্ঞান আহরণ করতে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি তোমাদেরকে গোত্র ও জাতিতে বিভক্ত করেছি যাতে তোমরা একে অপরকে জানতে পারো। অনুষ্ঠানে একটি প্রাণবন্ত প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়, যা পরিচালনা করেন আতাহ মকবুল সাহেব এবং এটি মুসলিম ডাউন আন্ডার পডকাস্টের জন্য রেকর্ড করা হয়। আন্টি পেগি তার অভিজ্ঞতা বর্ণনা করে বলেন,
Today has been one of the most wonderful experiences.
এটি আমার জন্য অসাধারণ অভিজ্ঞতা। মসজিদে আমন্ত্রিত হয়ে সংস্কৃতি ভাগাভাগি করতে পেরে আনন্দিত। একই সাথে আদিবাসী মানুষের গল্প শোনানো এবং অন্যদের মনোযোগ সহকারে শোনা আমাদের পারস্পরিক বোঝাপড়াকে আরও গভীর করেছে। আমি মসজিদের মানুষের সাথে আলাপ করেছি, তাদের আন্তরিকতা ও প্রশ্ন থেকে বুঝতে পেরেছি যে একসাথে কাজ করে আমরা অস্ট্রেলিয়াকে আরও সুন্দর দেশ হিসাবে গড়ে তুলতে পারি। এই উদ্যোগ আন্তঃসংস্কৃতি বোঝাপড়া বৃদ্ধি করেছে, তরুণদের সম্পৃক্ত করেছে এবং শান্তি, সম্প্রীতি ও পারস্পরিক শ্রদ্ধা জোরদার করেছে। অনুষ্ঠানটি ahmadiyya মুসলিম জামাতের মূলনীতি ভালোবাসা সবার তরে ঘৃণা নয় কারো পরে এর প্রকৃত প্রতিফলন ঘটিয়েছে। MTA International Australia Studios.
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।